হ্যাঁ নিচু, thank you.
আগে তো দেখিয়ে নিয়েছো আমরা গ্রিনারি প্যারাডাইস ইকো স্টেতে রয়েছি। তো এখানকার পরের দিন সকাল মানে ডে 2-তে এরকম একটা দৃশ্য যদি দেখতে পাওয়া যায় তাহলে কার না মনটা খুশি হবে। কোথা থেকে যেন একটা সুন্দর প্রজাপতি আমার সাথে বন্ধুত্ব পাতাতে এসেছিল। আমিও বেশ ভালোই বন্ধু হয়ে গেলাম। অনেকক্ষণ অনেক কথা হলো। পাহাড়ের চূড়োতে সবে সূর্যের আলো পরিপরি করছে, আর ঠিক একটু রোদ তাপাতে আমিও বেরিয়ে পড়লাম রাস্তাঘাটগুলো দেখতে। সকালের কুয়াশা, পাখির ডাক, এত সুন্দর রোদ, ফুলের বাগান, আর কি চাই। বাংলা সাহিত্যের উপন্যাসে লেখা গল্পের মতোই আমারও ঠিক এই জায়গাটিকে মনে হচ্ছিল। চারিদিকটা উপভোগ করতে করতে একটু এদিক ওদিক ভিডিও, রিলস সব কিছুই বানিয়ে নিয়েছি। ফুল ছেঁড়া একেবারেই নিষেধ, কিন্তু আমি আমার মনটাকে আটকাতেই পারলাম না। এক ছুটে ওই একেবারে মেঘেদের চূড়োর মাঝখানে চলে যেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার তো আর সে সাধ্য নেই। তাই এই হোমস্টের মাঝখানে একটু ছোটাছুটি করে মন ভরিয়ে নেওয়া। গুনগুন করে ভ্রমরেরা অলরেডি ফুলের ওপরে বসে পড়েছে তাদের মধু সংগ্রহের উদ্দেশ্যে। সকালের ব্রেকফাস্ট খেয়ে এবার আমরাও একটু বেরোবো।
আমরা যাচ্ছি এখন জুকু ভ্যালি, কি নাম?
এই Duka Valley, Duka valley, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
Duka valley. ওখানে গিয়ে দেখা।
আসলে পাহাড়ের সব জায়গার নামগুলো এতটাই অন্যরকম যে আমি সব কিছু গুলিয়ে ফেলি। এই যেমন মাত্র ডুকা ভ্যালিকে জুকু ভ্যালি বলছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি তো যাচ্ছি Duka Falls দেখতে আর Duka Valley দেখতে। Pedong থেকে মাত্র 12 কিলোমিটার দূরে এই Duka Falls. যদিও শীতের দিনে এখন অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বর্ষার সময় এই রূপ কিন্তু একেবারেই মনোমুগ্ধকর। বর্ষার সময় না আসলে বোঝা যায় না এর সৌন্দর্য।
এই হচ্ছে Duka Falls, কিন্তু যেহেতু এখন শীতকাল তার জন্য জল একদমই কম পড়ছে, তো বর্ষাকালে এই ফলসটা দেখতে আরো অনেক বেশি সুন্দর থাকে।
ঝর্ণাটা দেখে একেবারেই স্বাদ মিটল না, কারণ এত কম জল ছিল। সেই জন্য আমরা এবার জায়গা চেঞ্জ করে একটুখানি ওপরের দিকে উঠে আবার নিচে নেমে চলে যাব ডুকা ভ্যালিতে। এর সৌন্দর্যটা সত্যি কথা বলতে ভাষায় বর্ণনা করা আমার পক্ষে কঠিন হয়ে যাচ্ছে, কারণ এতটা সুন্দর জায়গা বহুদিন পর সবুজে মোড়া একটা প্রকৃতি, নানান ফুলের বাহার অনেকদিন পর দেখতে পেলাম। আর এখানে একটা জায়গা আছে, যে জায়গাটা দেখতে ঠিক এই রকম। এখানে তো প্রচুর ভিডিও বানিয়েছি আমি। এটা একটা রাস্তার মোড়েই এই সুন্দর কাঠ দিয়ে এটাকে বানানো হয়েছে, শুধুমাত্র সেলফি, ছবি এসব তোলার জন্যই। আর একটা গাছ দেখাবো, সেই গাছটা হচ্ছে এটা। তোমরা দেখো যে একটা গাছেই হলুদ আর লাল ফুল ফুটে আছে। এই গাছটাকে স্পেশালি আমি ভিডিও করে এনেছি।
ফার্স্ট এই গাছটা দেখলাম, গাছটার মধ্যে দুই রকমের ফুল ফোটা, একটা হচ্ছে হলুদ, একটাই কিন্তু গাছ, কিন্তু তার মধ্যে আরেকটা হচ্ছে লাল। ওয়াও, পাহাড়ে আসলে কি আর ফুলের ছবি নিব না, এটা কি কোনোদিনও হইতে পারে?
আচ্ছা, আমরা যদি এরকম ফুল পেতাম তাহলে সব ফুল বুঝি মাথায় গুজে লাগিয়ে নিতাম।
হ্যাঁ নিব, দাঁড়াও।
পাহাড়ের লোকেরা না মাথায় অতটা ফুল লাগায় না, সেই জন্যই ফুলগুলো এত সুন্দর অবস্থায় আছে।
আমাদের Duka Valley ঘোরা কমপ্লিট হলো। Duka Falls আর Duka Valley ঘুরলাম, অসম যাকে বলে। এখন দেখি কই যাওয়া যায়।
এবার আমরা টোটালি অপোজিট দিক দিয়ে চলে যাব কালিম্পংয়ে। তো সবার প্রথমে কালিম্পংয়ে গিয়ে একটা মনাস্ট্রি দেখাই তোমাদেরকে।
একটা কালিম্পংয়ের মনাস্ট্রিতে চলে আসছি। এটা ভিউটা কিছুটা হচ্ছে এরকম, ভিতরে গিয়ে এবার ভালো মতন দেখাবো।
এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। আমি জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো, ক্যামেরাতে অতটা ভালো ওঠেনি। চারিদিকে ক্যামেলিয়া ফুলের বাগান, মাঝখানে ছোট্ট এই শান্ত স্নিগ্ধ মনাস্ট্রি, এবং যার এক পাশ থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর করে দেখা যায়। যদিও এখন মেঘে মোড়া রয়েছে, আমি একটুখানি ভিডিও করে নিয়েছি ঠিকই, কিন্তু ক্যামেরাতে একটুও বোঝা যাচ্ছে না। খালি চোখে এর সৌন্দর্য দেখলে তবে বলতে পারতাম। এই যে এত এত ভিডিও পোস্ট করি, তবুও মানুষ কেন পাহাড়ে ছুটে যায় জানেন? কারণ ক্যামেরাতে পাহাড়ের কোনো সৌন্দর্যই ঠিকঠাক ধরা পড়ে না। মানুষের চোখে এমন ক্যামেরা বসানো রয়েছে যার সৌন্দর্য কোনো ক্যামেরাই আজ পর্যন্ত আবিষ্কার করতে পারেনি। তাই মানুষ বারবার খালি চোখে সেই সৌন্দর্য দেখতে পাহাড়ে ছুটে যায়। এই যে সেই ক্যামেলিয়া ফুল বলছিলাম, এত বড় বড় ফুল ফুটে আছে, আমি জাস্ট নিজেই দেখে মুগ্ধ। এগুলো আসল ফুল নাকি আর্টিফিশিয়াল সেটাই ধরতে পারছিলাম না।
চলে আসছি আমরা কালিম্পংয়ের একটা স্পেশাল মনাস্ট্রিতে। তো এই হচ্ছে ভিউ, এত সুন্দর আর এত সুন্দর হাওয়া, জাস্ট ওয়াও।
রাস্তায় নেমে এটাকে এত সুন্দর লাগছিল যে এইবার আমি একটু সুন্দর করে ভিডিও করে নিয়েছি। সামনে একটা সুন্দর মূর্তি বসানো, পেছনে ফুল মনাস্ট্রি। এরপরে আমরা চলে গেছি একদম রাস্তায় কোনো কথা না বলে ডেলো পার্কে। এখান থেকে খুব কাছেই অবস্থিত। আমি যে পয়েন্ট থেকে 12 কিলোমিটার দূরে ডুকা ভ্যালিতে গিয়েছি, ঠিক অপোজিটে 12 কিলোমিটার দূরেই হচ্ছে Delo Park. আর এখানে জনপ্রতি ঢোকার জন্য এন্ট্রি ফিস হচ্ছে 20 টাকা। এখান থেকে টিকিটটা কেটে নিয়েছি। কাটার পর আমরা ফুল ডেলো পার্কে অনেকক্ষণ ছিলাম, অনেক ভিডিও করেছি, অনেক মজা করেছি। তো তোমাদের সাথেও সেটা আস্তে আস্তে শেয়ার করি। তো প্রথমেই দেখো আমি টিকিটটা কেটে নিয়েছি। টিকিটটা কিছুটা এরকম দেখতে। তারপরে ভেতরে ঢুকেই দেখলাম সেখানে নানান রকম এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। অলরেডি গাড়ি চলছে, ফুটবল খেলা যায়, ওই বল দিয়ে গ্লাস মেরে উল্টে 50 টাকা পাওয়া যায়, এরকম অনেক কিছু রয়েছে। আর এই যে গলিটা, এটা দিয়ে ডিরেক্টলি ওপরে চলে যাওয়া যায়। আর এখান থেকেও প্যারাগ্লাইডিং যে আছে সেটা করা যায়, তোমরা অনেকেই জানো। এই ডেলো পার্কের একটা ওই পাশে একটা সাইট আছে যেখান থেকে তোমরা নির্দিষ্ট চার্জ সহ প্যারাগ্লাইডিংও করতে পারবে। তো আমার তো আবার সে সাহস নেই, আজকে শুধু এমনি ঘুরতে এসেছিলাম, হাতে সময় কম ছিল সেজন্য আমরা আর কিছু করিনি। তবে ভেতরে দেখছিলাম যে একটা জায়গায় সুন্দর করে ক্রিসমাস জন্য ওদের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গাটা নিচে নামিয়ে ওপর থেকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এখান থেকেও কিন্তু একটা রেঞ্জ খুব সুন্দর করে দেখা যায়। হালকা কুয়াশা ছিল জন্য চোখে হালকা হালকা আসছে ঠিকই। তো ওই দেখো আবার আরেকজন প্যারাগ্লাইডিং করছে, আমি আজকে সেই ভিডিওটাও করে নিয়েছি। মানে অনেক প্রচুর প্রচুর দেখা যায় এরকম আশেপাশে, একেবারে কাছ থেকেও দেখা যায়, কিছুটা দূর থেকেও দেখা যায়। এত সুন্দর লাগে দেখতে, মানে আর কিছু বলার ভাষা নেই। এরপরে অবভিয়াসলি আমি করে নিলাম ভিডিও।
ডেলো পার্কে কালিম্পং এর এটা তো সবাই নাম শুনছো অলরেডি। প্যারাগ্লাইডিং হচ্ছে, পিছনে একটু দেখায় দে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিচে নাম। হ্যাঁ, সো এখানে সব রকমের ব্যবস্থা আছে, মানে অসাধারণ একটা পার্ক। আমার তো ভীষণ মজা লাগছে, মানে এই দিক থেকে ঘুরে চারিদিক থেকে বিভিন্ন জায়গা আমি ব্লগে অলরেডি দেখিয়ে দিয়েছি যে কোথায় কোথায় কি কি ব্যবস্থা আছে, ঘোড়া থেকে আরম্ভ করে গাড়ি, এভরিথিং অ্যাভেলেবেল। আর প্রবেশ ফ্রি, মানে এন্ট্রি ফি মাত্র 20 টাকা। অল্প চা খেতে চলে আসলাম এখানে। তো ওই পিছনে হচ্ছে দোকানটা।
এখানে গিয়ে মনে হচ্ছিল যেন মেলা লেগেছে, এত মানুষের ভিড়, প্রত্যেকটা দোকানে চা খাওয়ার ভিড়। আসলে ঠান্ডা পড়লে কি হয়, বাঙালির মনটা চা চা করে। রাস্তায় যেতে অসংখ্য কমলা বন পেয়েছি। এরপর আমরা এখান থেকে ঘুরে আবার আমাদের যে হোমস্টে রয়েছে সেখানে চলে এলাম। আজকে দিনটা থাকবো।
আমাদের ঘোরা শেষ, আমরা আজকে রওনা দিব। ওয়াও, সবাইকে একটু দেখাই দিই এখানে। এই হচ্ছে পেছনের ভিউ আজকে। তুই কি আসতে চাস আমার ভিডিওতে? এই তো আমরা সবাই রেডি,
আমরা এখন বেরোবো গাইস।
বাড়ি যাব।
তিস্তাস্তুরা।
ওখান থেকে ঘুরে আসার পর আর কিন্তু কোনো ভিডিও কিছু করিনি। পরের দিন সকাল হয়ে গেল। আজকে সকালের ভিউটা ছিল একেবারেই অন্যরকম। তো আজকে আমরা বেরোবো, বাড়ির দিকে রওনা দেবো।
যাবো। চলে এসেছি লাভা ভিউ পয়েন্টে। আজকে মনে হচ্ছে আমি লাভাতে আসছি আজকে, কারণ লাভাতে মেঘ ভাসতেছে। আ যাও আ যাও, यहाँ पे आ जाओ, জলদি জলদি। ভিডিও অফ করবি না দাদা। এখানে নতুন একটা সিস্টেম করছে, সেটা হচ্ছে টিকিট। এক বছর আগেও এই টিকিটের ব্যবস্থা ছিল না, এটা নতুন হয়েছে। কত করে?
ঠিক আছে, এখানে প্রচুর প্রচুর লোক।
মোটামুটি 2 বছর আগেও লাভা ভিউ পয়েন্টে এরকম কোনো এন্ট্রি ফি ছিল না, তো এবার নতুন করে এন্ট্রি ফি করেছে।
আমরা চলে এসেছি।
তো যাকে গিয়ে দেখে ভীষণ ভালো লাগলো। আর তার সঙ্গে আমি এই পুরো যে বনাঞ্চলটা রয়েছে তার একটা ভিডিও করে নিয়েছি।
ওয়াও, আজকাল আবার ওয়েদার একদম চঞ্চনা।
আমার প্রত্যেকবারই ভালো লাগে, আমি যতবার যাই এই জায়গাতে একবার হলেও দাঁড়াই, কারণ এই জায়গাটা আমার অত্যন্ত প্রিয়। পাইন বন বলো বা দেবদারু বন বলো, যাই বলো, এর কিন্তু আলাদা একটা এক্সট্রা সৌন্দর্য রয়েছে। কোথায় যেন লেখা আছে I love lava, সেখানে গিয়ে আমরা একটুখানি ফটোশুটও করে নিয়েছি মাত্র 1 সেকেন্ড দূরে। তো তোমাদেরকে দেখাই যে লাভার ওয়েদার চেঞ্জ কিভাবে হয়। দেখো এক্ষুনি মেঘগুলো জমছে, একটু আগেই কিন্তু এখানে রোদ ছিল, তো তারপরে এখানে মেঘ জমে মেঘগুলো একেবারে হাতের মুঠোতে চলে এসেছিলো। নেক্সট লোকেশন ছিল আমাদের পাপড় খেতি। তো this is পাপড় ক্ষেত্রী, যেটা আমরা আগের দিন যাওয়ার সময় ঢুকতে পারিনি, কিন্তু এবার আসার সময় এটাকে আমরা কভার করছি। তো এখানে দেখো কি সুন্দর করে একটা ছোট্ট ব্রিজ বানিয়েছে। আমার মনে হলো ব্রিজটা খুব বেশি দিন হয়নি, কারণ এর আগে কিন্তু এটা ছিল না।
পাপড়খেতি পিকনিক স্পট, অনেক অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজ, প্লাস এই পাশে হচ্ছে একদম পুরো নদী। মানে ফটোশুটের জন্য একটা অসম অসম জায়গা।
এখানে খাবার দাবার বানিয়ে নিয়ে এসে বসে সারাদিন শুধু জলের স্রোতের শব্দ শোনো আর একটু পরপর কুচুর মুচুর করে খাবার খাও, এত ভালো লাগবে, সারাদিন কোন দিক দিয়ে কেটে যাবে ভাবাই যায় না। আর অবভিয়াসলি এখানে যদি কেউ ফটোশ্যুট করতে চায়, প্রি ওয়েডিং করতে চায়, আমার দেখা বেস্ট লোকেশন। এখানে কিন্তু একেবারে সিনেম্যাটিক ভাইবস দেবে। রাস্তায় চলতে চলতে দেখলাম যে গরু বাথানে একটা মেলা হচ্ছে, সেখানে অনেক গাছ পাওয়া যাচ্ছে। আমি আর লোভ সামলাতে না পেরে সেখানে ঢুকেছিলাম, কয়েকটা গাছ কিনেছি, বাড়ির জন্য নিয়ে এসেছি। অবভিয়াসলি গাছগুলো দেখে কিনতে হবে যাতে সেগুলো সমতলে বাঁচে, কারণ পাহাড়ের অনেক গাছই আমাদের এখানে বাঁচে না। তো এখান থেকে কেনাকাটা করার পর আমরা এবার চলে আসবো ফাইনালি বাড়িতে। এই গাছটা কেনা হয়েছে, তো আমি ভিডিও করে নিয়েছি অলরেডি। এখন আর কোনো ভিডিও করারও নেই, সব কিছু শেষ। তো তোমাদের কেমন লাগলো আমার এই ফাইনাল ভিডিওটা অবভিয়াসলি জানাবে। যদি ভালো লাগে প্লিজ do subscribe. এরপর কোনো নতুন লোকেশনে গিয়ে নতুন জায়গার সন্ধান দেবার চেষ্টা করব। কেমন লাগলো আমাকে কিন্তু জানিও ভিডিওটা।